দীর্ঘ 18টি বছর আমরা যার অপেক্ষায় এই বাংলাদেশের বিশেষ করে জাতীয়তাবাদীর শক্তির আমরা যারা কর্মী, আমরা এই প্রিয় নেতার দীর্ঘ 18টি বছর যার অপেক্ষায় ছিলাম, আগামী ডিসেম্বর 25 তারিখে সেই আশা আমাদের পূরণ হতে যাচ্ছে। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান 25শে ডিসেম্বর তিনি এই বাংলাদেশের মাটিতে পা রাখবেন। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা একটি আনন্দ মিছিল বের করতে চাচ্ছি ঢাকাবাসীকে নিয়ে। আমরা চাই আগামীতে দেশনায়ক তারেক রহমান বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, তার নেতৃত্বে একটি বাংলাদেশ সোনার রাষ্ট্র আমরা পরিচালনা করব এবং সরকার গঠন করব ইনশাল্লাহ।
সাক্ষাৎকারটি আলাদা দেন না, এটি আলাদা দিবেন।
আমরা কিন্তু সরাসরি দেখ।
তারেক রহমান দেশে আসা নিয়ে আপনি বর্তমানে কি বলতে চাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম।